হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে welcome জানাচ্ছি আমার আরেকটি নতুন ভ্লগে। আশা করছি সবাই ভালো আছেন এবং নিরাপদে আছেন। চা পাতা শেষ হয়ে গিয়েছে, তাই নতুন একটা প্যাকেট আমি ঢেলে নিচ্ছি। আগে আমি অনেকবার চা খেতাম, এখন আমি চা খাওয়াটা অনেক কমিয়ে দিয়েছি। এখন সকালে একবার খাই, আর 11টা বা 12টার দিকে একবার খাই, আর বিকেলে খাই। চা আসলে খুব বেশি খেলে শরীরে অনেক ক্ষতি করে, যার জন্য আমি চা খাওয়াটা কমিয়ে দিয়েছি। এই যে ইস্পাহানি ব্লেন্ডার্স চয়েস, এই চা পাতাটা আসলে খুবই ভালো।
আজ একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি ব্রেড দিয়ে। দিয়ে দিচ্ছি পাউডার মিল্ক, আমি নিডো নিয়েছি। দিয়ে দিয়েছি চিনি, চিনি একটু বেশি লাগবে এটাতে। দিয়ে দিচ্ছি ক্রিম চিজ। আমি এখানে আলমারাইয়ের ক্রিম চিজ নিয়েছি, আপনারা যে কোনো ক্রিম চিজ নিতে পারেন, যে কোনো ব্র্যান্ডের, আর তা না হলে যে কোনো চিজ নিতে পারেন, কটেজ চিজ বা যে কোনো অন্য কোনো চিজ নিতে পারেন। তবে মোজারেলা না, মোজারেলা দিলে একটু অন্যরকম হয়ে যাবে। এবারে সব কিছুকে ফেটে নিচ্ছি। ক্রিম চিজটাকে মিক্স করে নিতে হবে ভালো করে। চিজটা আমার ফ্রিজে ছিল, তাই একটু মিক্স করতে আমার সমস্যা হচ্ছে। এখন যে পরিমাণ মিক্স হয়েছে আর মিক্স করার দরকার নাই, এতেই হয়ে যাবে। করতে পারেন, আমার বাটার ডিপ ফ্রিজে আছে, তাই আমি ঘি দিয়ে করছি।
আপনারা চাইলে সাইডটা কেটে নিতে পারেন, আমি সাইড কাটিনি। এভাবে আমি দিয়ে দিচ্ছি প্যানে। এটা আমার বড় মেয়ে জাপান গিয়েছিল, তখন ও আমার জন্য এটা নিয়ে এসেছিল। এটা খুবই সুন্দর। আপনারা চাইলে একটু কড়া করে ভেজে নিতে পারেন, আবার হালকাও ভাজতে পারেন, আপনাদের যেরকম পছন্দ। আমি কিচেন হুডের লাইটটা একটু জ্বালিয়ে দিচ্ছি। আমার সেকেন্ড পিসটাও ভাজা হয়ে গেল। এবার আমি আর একটু ঘি দিব। যখন কাজ করি তখন কিচেনের দরজাটাও বন্ধ করে নিতে হয়, বাইরের এত শব্দ আসে। এই যে বাইরের দরজাটা খুলে দিলে অনেক শব্দ হয়। এভাবে একটু চেপে দিলে সব জায়গাটা সুন্দর করে ভাজা হয়। একটু চা করে নিচ্ছি। এখন একটু মিল্ক মিক্স করে নিব।
সকালে ভিডিও করেছিলাম, সারাদিন আর কোনো ভিডিও আমি করিনি। মনটা আজকে খুব খারাপ ছিল। আমার বড় মেয়ে আজকে আমেরিকা চলে যাচ্ছে, ও এক মাসের জন্য যাচ্ছে। ও টার্কি থেকে লস অ্যাঞ্জেলস যাচ্ছে। টার্কিতেও 5 দিন ছিল। যাই হোক, সবাই দোয়া করবেন আমার মেয়েটার জন্য যেন ভালোভাবে পৌঁছাতে পারে। আর আকাশটা অনেক মেঘলা হয়ে আছে, সারাদিন এইভাবে মেঘলা হয়ে থাকলো, কিন্তু বৃষ্টি হলো না, আর গরমও তেমন একটা কমলো না।
এখন বাতাস শুরু হয়েছে খুব জোরে, ঘরের দরজা জানালা সব মনে হচ্ছে জোরে বাড়ি মারবে, এই অবস্থা। আশা করছি আমার আজকের ভ্লগটি আপনাদের ভালো লেগেছে। ভ্লগ ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আজকের মতো আমার ভ্লগটি এখানেই শেষ করে দিচ্ছি। আপনাদের সাথে কথা হবে আমার নেক্সট ভ্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।